আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং রানী বিলকিসের কাহিনী শুনব। এই কাহিনী শুনে ইনশাআল্লাহ আপনার ঈমান তাজা হবে এবং আপনি অনেক জিনিস জানতে পারবেন যা আপনি আগে কখনো শুনেননি। তাই এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো বন্ধুরা, শুরু করা যাক কাহিনী। আজ থেকে হাজার বছর পূর্বে ইয়ামনের দক্ষিণাঞ্চলে একটি শহর ছিল যা সাবা নামে পরিচিত। এই শহরের বসবাসকারী লোকেরা কওমে সাবা নামে পরিচিত ছিল। এই জাতি অত্যন্ত সমৃদ্ধশালী ছিল। চারদিকে সবুজায়ন এবং বিভিন্ন প্রকারের ফসলে বেষ্টিত ছিল শহর, ছিল অত্যন্ত ধনী। রবের নিয়ামতের এক অপূর্ব নিদর্শন ছিল এই সাবা শহর। কিন্তু শহরের মানুষজন তথা কওমে সাবা ছিল শিরকে লিপ্ত। তারা সূর্যের পূজা করত। যখন সেখানকার রাজা শারাহবিল বিন মালিকের মৃত্যু হয়, তখন তার মেয়ে বিলকিস সিংহাসনের দায়িত্ব গ্রহণ করেন এবং বিলকিস থেকে হয়ে যান রানী বিলকিস। অনেকের মতে বিলকিসের পিতামাতার মধ্যে কেউ একজন জিন ছিলেন, কিন্তু এর কোনো প্রমাণ নেই। রানী বিলকিস অত্যন্ত যোগ্য একজন মহিলা ছিলেন এবং তিনি প্রায় 9 বছর পর্যন্ত ভীষণ সুন্দরভাবে তার রাজ্য শাসন করে যাচ্ছিলেন। বিশ্বের সেরা অঞ্চলগুলিতে যেই সকল বাণিজ্য হতো তা সব কওমে সাবার হাতেই ছিল। এই কারণেই এই কওম অত্যন্ত ধনী ছিল। যদিও রানী বিলকিসের কওমে সাবা অত্যন্ত ধনাঢ্যশীল ছিল, কিন্তু তখনকার সময়ে পূর্ব থেকে পশ্চিম অবধি পুরো দুনিয়ার বাদশাহ একজনই ছিলেন, যার নাম হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম। হযরত সুলাইমান আলাইহিসসালামের শাসন সমস্ত বিশ্বে বিস্তৃত ছিল এবং তার শাসনের কেন্দ্র ছিল জেরুজালেম শহর। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামকে মানুষ, জিন, পাখি, বাতাস, পানি সব কিছুর উপর শাসনভার দিয়েছিলেন। একদিনের ঘটনা, হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবার বসেছিল। সব মানুষ, পশু, পাখি এবং জিন দরবারে উপস্থিত ছিল, কিন্তু একটি পাখি যার নাম হুদহুদ, সে দরবারে অনুপস্থিত ছিল, উপস্থিত ছিল না। সাধারণত সকল পাখি হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশ মানত, কিন্তু হুদহুদ সুলাইমান আলাইহিসসালামের সবচেয়ে বেশি সেবা করত। যখন তিনি জানতে পারলেন যে হুদহুদ দরবারে উপস্থিত নেই, তখন তিনি অত্যন্ত রাগান্বিত হলেন এবং বললেন, যদি হুদহুদ তার অনুপস্থিতির কোনো যুক্তিসঙ্গত কারণ না দেয়, তবে আমি তাকে শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ দরবারে উপস্থিত হল। সুলাইমান আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথায় ছিলে? হুদহুদ খুব সম্মানের সাথে উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি আজ উড়তে উড়তে এমন একটি দেশে পৌঁছেছি যেখানে লোকেরা শিরকে লিপ্ত। আমি আজ এমন একটি রাজ্য দেখেছি যেই রাজ্য একজন রানী শাসন করছে, যাকে তারা বিলকিস বলে ডাকে। সেখানকার লোকেরা সূর্য এবং চন্দ্রকে ঈশ্বর মনে করে এবং তার পূজা করে। বিলকিস একটি বিশাল সিংহাসনে বসে শাসন করে। তার সিংহাসনটি মূল্যবান হীরা, জহরত ও সোনারূপার মিশেলে তৈরি। তার কাছে সকল ধরনের উপকরণ ও বিলাসিতার বস্তু বিদ্যমান। হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদকে বললেন, যদি তোমার কথা সত্য হয় তবে এই রানীর কাছে আমার এই চিঠি পৌঁছে দাও, যাতে সে শিরক থেকে বেরিয়ে আসে এবং সত্যকে চিনতে পারে। চিঠি পৌঁছে দিয়ে তুমি দেখবে যে সে আমার কথা মানে কিনা অথবা অবহেলা করে কিনা, অর্থাৎ চিঠি পড়ার পর তার প্রতিক্রিয়া কি হয় তা আমাকে অবহিত করবে। হযরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের নামে একটি চিঠি লিখলেন। চিঠির মূল বার্তা ছিল, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, তোমরা আমার মোকাবেলায় অহংকার করো না এবং আমার অনুগত হয়ে চলে আসো। হযরত সুলাইমান আলাইহিসসালাম এর আদেশ অনুযায়ী হুদহুদ পাখি চিঠি নিয়ে গেল এবং রানী বিলকিসের প্রাসাদে চিঠিটি ফেলে দিল। যখন রানী বিলকিস চিঠিটি দেখলেন তখন তিনি তার সব দরবারিকে একত্রিত করলেন এবং চিঠিটি পড়ার পর বললেন, হে লোকেরা, এই চিঠি আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালামের পক্ষ থেকে এসেছে এবং তিনি এই চিঠিতে আমাদেরকে তার দ্বীন গ্রহণ করার দাওয়াত দিয়েছেন। রানী বিলকিস তার দরবারি এবং সর্দারদের সাথে পরামর্শ করলেন। মন্ত্রীরা বলল, হে মালিকা, আমরা অত্যন্ত শক্তিশালী এবং যুদ্ধে পারদর্শী। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কেবলই আপনার। আপনি স্থির করুন কি করা যায়। রানী বিলকিস অত্যন্ত বুদ্ধিমান মহিলা ছিলেন। তিনি তার মন্ত্রী এবং দরবারিদেরকে বোঝালেন যে যুদ্ধ করা ঠিক নয়, বরং আমরা কিছু উপহার এবং ধন সম্পদ হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে পাঠাবো। যদি তিনি বাদশাহ হন তবে তিনি আমাদের উপহার গ্রহণ করবেন এবং তারপর আমরা তার বিরুদ্ধে যুদ্ধ করব। আর যদি তিনি সত্যিই আল্লাহর নবী হন তবে তিনি আমাদের উপহার গ্রহণ করবেন না এবং আমাদেরকে তার দ্বীনে প্রবেশ করার জন্য বলবেন। হুদহুদ পাখি এইসব কথা শুনছিল। সে তৎক্ষণাৎ এসে হযরত সুলাইমান আলাইহিসসালামকে সব কথা জানালো। যখন রানী বিলকিসের দূতরা উপঢৌকন দেওয়ার জন্য হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছল, তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমরা কি আমাকে ধনসম্পদ দিয়ে সাহায্য করতে চাও? দেখো, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন তা তোমাদের ধন সম্পদের চেয়ে অনেক বেশি। আমার কাছে আল্লাহ তাআলা যা সম্পদ দিয়েছেন তার সামনে দুনিয়ার কোনো ধনসম্পদ এবং খাজানার কোনো মূল্য নেই।
একথা বলে হযরত সুলাইমান আলাইহিসসালাম তাদের সব উপহার ফেরত দিলেন এবং বললেন, তোমরা তোমাদের উপহার নিয়ে যাও আর তোমাদের মালিকাকে বলো, অতি সত্বর আমি এক বিশাল সৈন্যবাহিনী পাঠাচ্ছি, যাদের সাথে একটুও মোকাবেলা করতে পারবে না এবং তাদেরকে তথা হতে বহিষ্কার করে দিব। যখন বিলকিস এই বার্তা শুনল, তখন তিনি বুঝতে পারলেন যে সত্যিই তিনি আল্লাহর নবী। তাই তিনি যুদ্ধের পরিবর্তে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হয়ে তার দ্বীনের প্রতি বিশ্বাস স্থাপন করার সিদ্ধান্ত নিলেন। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম তার দরবারে ঘোষণা করলেন, হে দরবারীরা, তোমাদের মধ্যে কে আছো যে রানী বিলকিস এখানে আসার আগেই তার সিংহাসন এখানে উপস্থিত করতে পারবে? দরবার থেকে একজন বড় জিন বলল, যার নাম ইফরিত, হুজুর, আমি তার সিংহাসন আপনার দরবার শেষ হওয়ার আগেই এখানে উপস্থিত করতে পারবো, আমার মধ্যে সেই ক্ষমতা আছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এর চেয়েও দ্রুত কে আনতে পারবে? একথা শুনে একজন বলে উঠলেন, হুজুর, আমি রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই উপস্থিত করতে পারি। অতঃপর সে ব্যক্তি সুলাইমান নবীর পলক ফেলার আগেই সিংহাসনটি সেই সাবা নগরী থেকে বাইতুল মুকাদ্দাসে উপস্থিত করল। রানী বিলকিস আসার আগে হযরত সুলাইমান আলাইহিসসালাম একটি ইমারত বানানোর আদেশ দিলেন। অতঃপর রানী বিলকিসের প্রেরিত দূতরা ফিরে গিয়ে রানী বিলকিসকে সব কথা জানালো যা হযরত সুলাইমান আলাইহিসসালাম তাদেরকে বলেছিলেন। অবশেষে রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হলেন এবং সেখানে তার সিংহাসন দেখে অবাক হয়ে গেলেন। রানী বিলকিসকে বলা হলো, এটা কি তোমার সিংহাসন? অবাক হয়ে তাকিয়ে রানী বিলকিস উত্তর দিলেন, এটি ঠিক আমার সিংহাসনের মতোই মনে হচ্ছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম তার রাজকীয় সিংহাসনে জমকালোভাবে বসা ছিলেন এবং কাচের নিচ থেকে পানি প্রবাহিত হচ্ছিল, কিন্তু তার উপর কোনো কাচ দেখা যাচ্ছিল না। রানী বিলকিসকে প্রাসাদে আনা হলো। যখন রানী কাচ দেখল, তখন তিনি ভেবেছিলেন যে এটি পানি, তাই তিনি তার পায়ের পোশাক উপরে তুলে নিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটি কাচের মেঝে। একথা শুনে তিনি লজ্জিত হলেন এবং বললেন, হে আমার রব, আমি সূর্যের পূজা করে নিজের উপর জুলুম করেছি, নিশ্চয় আপনি আল্লাহর নবী। এরপর রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং আল্লাহর প্রতি ঈমান আনলেন। বন্ধুরা, এটি ছিল হযরত সুলাইমান আলাইহিসসালাম এবং রানী বিলকিসের কাহিনী। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি কাহিনীটা ভালো লেগে থাকে তবে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।